গঙ্গা ভাঙনে নিঃস্ব হওয়া পরিবারগুলোর কথা মাথায় রেখে এবার মহতী উদ্যোগ নিল পাবলিক নিউজ ওয়ার্ল্ড ট্রাস্ট। বুধবার দিনভর শামশেরগঞ্জের গঙ্গা ভাঙন এলাকায় নতুন শিকদারপুরে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প ও দেওয়া হলো বিনামূল্যে ওষুধ। মেডিকেল ক্যাম্পে চিকিৎসা দিতে উপস্থিত ছিলেন ডক্টর ইমাম মালিক, ডক্টর নজরুল মোল্লা এবং বেশ কয়েকটি ফার্মাসিস্ট সহ একাধিক বিশিষ্ট ডাক্তারগণ। এদিন এই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে গঙ্গা ভাঙন এলাকার কয়েক শতাধিক মানুষকে ফ্রি চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। উল্লেখ করা যেতে পারে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বিস্তীর্ণ এলাকায় কয়েক বছর ধরে লাগাতার গঙ্গা ভাঙন, ভিটে মাটি সবকিছু হারিয়ে নিঃস্ব হয়েছে বহু পরিবার। এদিকে ঠান্ডার মরশুম শুরু হয়েছে স্বাভাবিকভাবেই। ছোট ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধা সহ অনেকেই ঠান্ডা জ্বর সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। একদিকে গঙ্গা ভাঙনে নিঃস্ব হয়ে ভেজায় অসহায়ভাবে দিন যাপন করছেন গঙ্গা তীরবর্তী এলাকার বহু পরিবার। মূলত সেই সব পরিবারগুলোর কথা মাথায় রেখেই পাবলিক নিউজ ওয়ার্ল্ড ট্রাস্টের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ফ্রি ওষুধ বিতরণ। গঙ্গা ভাঙনের অসহায়দের কথা মাথায় রেখে এই মহতী উদ্যোগ নেওয়ায় পাবলিক নিউজ ওয়ার্ল্ড ট্রাস্টের ভূয়সী প্রশংসা করেছেন এলাকার বিশিষ্টজনেরা।
আমাদের পাবলিক নিউজ ওয়ার্ল্ড ট্রাস্ট সবসময় মানব সেবায় ভালোবাসে। আপনারা জানেন, বিগত কয়েক বছর ধরে শামশেরগঞ্জের বিভিন্ন জায়গায় লাগাতার গঙ্গা ভাঙন চলছে। সেই গঙ্গা ভাঙন হওয়ার কারণে মানুষ অসহায় পড়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে আবহাওয়ার পরিবর্তন, সামনে ঠান্ডা আসছে, সেই আবহাওয়া পরিবর্তনে মানুষের বিভিন্ন রকম শারীরিক সমস্যা, জ্বর ঠান্ডা থেকে শুরু করে বিভিন্ন রোগ বিসুখ হচ্ছে। কিন্তু অসহায় হওয়ার কারণে মানুষ কিন্তু ঠিকমতো ঠিকভাবে চিকিৎসা পরিষেবা নিতে পারছে না। তার জন্য পাবলিক নিউজ ট্রাস্টের পক্ষ থেকে আমরা গঙ্গা ভাঙন এলাকায় এই আমাদের আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। এবং আজকের এই ক্যাম্পে উপস্থিত রয়েছেন doctor Nazrul Molla, MBBS, medical officer, Anupnagar স্বাস্থ্যকেন্দ্র। তাছাড়া উপস্থিত আছেন ডক্টর এমডি ইমাম মালিক, MBBS, medical officer, Farakka block স্বাস্থ্যকেন্দ্র। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রাস্টের বিভিন্ন আমাদের সদস্যরা এবং বিভিন্ন আমাদের গ্রামীণ চিকিৎসক, তারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করেছে। বিভিন্ন ফার্মাসিস্ট, তারাও আমাদেরকে সহযোগিতা করছে, আপনারা এখানে দেখাতে পাবেন। এবং এখানে চাচণ্ড, লোহরপুর, নতুন সিকদারপুর, সিকদারপুর, এই বিভিন্ন আশেপাশে অ্যাকচুয়ালি যে সমস্ত গঙ্গা ভাঙন মানুষ, তারাই কিন্তু এখানে বিনামূল্যে এই পরিষেবাটা নিচ্ছে। এখন অবধি আমাদের প্রায় 100-র অধিক আমরা মানুষ পরিষেবা নিয়ে ফেলেছে এবং আজকে পেশেন্ট থাকা পর্যন্ত আমরা এই পরিষেবা দেব, যতটা পারবো আমরা সহযোগিতা করব। এবং মানুষকে অনুরোধ করব, আপনারাও আসুন এই মহতি উদ্যোগে, আপনারাও মহতি উদ্যোগে এই পাবলিক নিউজ ট্রাস্টকে সহযোগিতা করুন। কেন মেডিকেল ক্যাম্প করতে গিয়ে আমাদের বিশাল অর্থের প্রয়োজন, আমরা যতটা পেরেছি সাধ্যমতো আমরা সহযোগিতা করেছি। প্রায় আমরা এখানে 3 লক্ষ টাকা মতো আমরা ওষুধ বিতরণের ব্যবস্থা করেছি। আগামী দিনে আমাদের আরও ভাবনা চিন্তা রয়েছে, যদি আমাদেরকে মানুষ সহযোগিতা করে আমরা অবশ্যই এরকমভাবে গঙ্গা ভাঙন মানুষদের পাশে দাঁড়াবো। আমার নাম আবিদ হাসান, আমি হচ্ছি পাবলিক নিউজ ওয়ার্ল্ড ট্রাস্টের পরামর্শদাতা।